উলুবেড়িয়া শহরে চিকিৎসায় নবদিগন্ত প্রায়োরিটি ক্লিনিক। প্রায়োরিটি ক্লিনিক মানেই আপনার সুস্থতাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি। প্রায়োরিটি ক্লিনিক শুধুমাত্র একটি চিকিৎসা কেন্দ্র নয়, এটি একটি বিশ্বাসের নাম। এখানে প্রতিটি রোগীকে নিজের পরিবারের সদস্যের মতো করে যত্ন সহকারে উন্নত মানের চিকিৎসা প্রদান করা হয় এবং সঠিক পরামর্শ দেওয়ার দায়বদ্ধতায় আমরা অঙ্গীকারবদ্ধ। এখানে বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারবাবুদের সুপরামর্শের মাধ্যমে নাগরিকদের সুস্বাস্থ্য উপহার দেওয়াই আমাদের অঙ্গীকার। General physician, gynaecologist, paediatrician, cardiologist, orthopaedic, neurologist, নাক কান গলা স্পেশালিস্ট এবং গ্যাস্ট্রোলজিস্ট রোগের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা আপনাদের সেবায় নিয়োজিত। এছাড়াও রয়েছেন মহিলা ও শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞ, হৃদরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ এবং সার্জারি বিশেষজ্ঞ। প্রয়োজনে কথা বলুন 7044147878 এবং আমাদের আরও একটি নাম্বার হলো 9123885115।
আত্মপ্রকাশ ঘটলো প্রায়োরিটি ক্লিনিক। কী চিন্তাভাবনা থেকে এই ক্লিনিকের সূচনা করলেন?
আমরা উলুবেড়িয়া প্রায়োরিটি ক্লিনিক খোলার উদ্দেশ্য এটাই যে উলুবেড়িয়া সংলগ্ন এরিয়া যে রয়েছে, গ্রাম্য এলাকা, রুরাল এরিয়া, সেখানে অনেক পেশেন্ট যারা রয়েছে, যারা পরিষেবাটা প্রপারভাবে পেয়ে ওঠেনি। তো সেই বেস করে আমরা চাইছি যে ডাক্তারবাবুগুলো আসছেন, ম্যাক্সিমাম আমাদের কলকাতা থেকে ডাক্তার নিয়ে আসা হচ্ছে, যাদের ডিগ্রি খুবই হাই লেভেলের ডিগ্রি আছে। তো সেই ডাক্তারবাবুগুলো পরিপূর্ণভাবে পরিষেবা আমাদের উলুবেড়িয়ায় দেবেন। সেই ডাক্তারবাবুগুলো পরিপূর্ণভাবে ওয়ান টু ওয়ান পেশেন্টসকে, যেটা পেশেন্টের মেন রিকোয়ারমেন্ট রয়েছে, যে পেশেন্টরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা বা একটু সময় নিয়ে ট্রিটমেন্ট করানো, কম ইনভেস্টিগেশন করানো, তার সঙ্গে সঙ্গে যে পেশেন্টগুলো আপনার চাইছেন যে কম খরচার মধ্যে আমাদের পরিপূর্ণভাবে পরিষেবা পাওয়া, সেটাই আমাদের মেন উদ্দেশ্য। সেটা ডাক্তারবাবুদের সঙ্গে আমরা একটা পুরো ম্যানেজমেন্ট ডিসকাশন করেই আমরা এই স্টেপটা নিয়েছি যে প্রায়োরিটি ক্লিনিক বেস্ট থেকে বেস্ট সার্ভিস দেওয়া।
কোন কোন বিশেষজ্ঞ বসছেন ডাক্তার?
এখানে মেনলি আমাদের গাইনোকোলজিস্ট রয়েছে, তার সঙ্গে জেনারেল ফিজিশিয়ান আছে, পেডিয়াট্রিশিয়ান রয়েছে, কার্ডিওলজিস্ট রয়েছে, অর্থোপেডিশিয়ান রয়েছে, নিউরোলজিস্ট আছেন, সার্জেন আছেন, এছাড়াও গ্যাস্ট্রোলজিস্ট আছেন। ইএনটি আর ডেন্টিস্ট আমরা একটু পরে উইদিন 3 মান্থ 6 মান্থের মধ্যে আমরা ওটাকেও যুক্ত করিয়ে নেব।
যদি এখানে ডাক্তারবাবু দেখাতে আসেন, কীভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
আমাদের সোশ্যাল মিডিয়া তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে। আমরা
যদি একটু বলেন।
আপনার নাম্বারটা?
7044147878। এটা হচ্ছে Proper address হচ্ছে বাজারপাড়া স্টেশন রোড থেকে গঙ্গারামপুর যেতে গেলে জাস্ট কিছুক্ষণের রাস্তা, 3-4 স্টেপে আমাদের ফিট জোন একটা ইয়ে রয়েছে, জিম রয়েছে, তার উল্টো দিকে আইসিআইসিআই ব্যাংকের পাশের বিল্ডিং।
Proper address? শুধুমাত্র ডাক্তার বসবে না টেস্টও হবে এখানে?
না, টেস্টটা এই মুহূর্তের জন্য নয়, তবে ল্যাব, কলকাতার কিছু ল্যাব আছেন যারা আমাদের সঙ্গে একটা এগ্রিমেন্ট বা টাই আপ করছেন, তো তেনাদের কোনো ব্যক্তি আসবেন কালেক্ট করার জন্য, বাট মেনলি আমাদের উদ্দেশ্য এই মুহূর্তের জন্য আমাদের টেস্ট ইয়ে করা।
মানে কেউ যদি এখান থেকে টেস্ট করে তাহলে ওনারা করিয়ে আনতে পারবে?
ইয়েস স্যার, আমাদের টেস্ট অ্যাভেলেবেল থাকবে, যদি কেউ করতে চান তাহলে করিয়ে দেওয়া হবে। আমরা একটা কথাই বলতে পারি, আপনারা আসুন, পরিষেবাটা দেখে যান। যে পরিষেবাটা ম্যাক্সিমাম জায়গাতে যেটা অনেক কিছু কমই থেকে যায়, বা আমি পার্সোনালি যেটা ফিল করেছি, আমি পার্সোনালি যেটা দেখেছি, হ্যাঁ, যে পেশেন্টসগুলো যে ফুললি স্যাটিসফাইড হতে পারছে না, সেটা আমরা 100% ফুলফিল করার চেষ্টা করব। সেরকম ডাক্তারবাবুদের নিয়েই আসা হয়েছে। ডাক্তারবাবুদেরও খুব কম, মানে মেন উদ্দেশ্য হচ্ছে কি পেশেন্টরা যাতে খুব কম খরচের মধ্যে তারা পরিপূর্ণভাবে সেবা পায়, সেটা আমরা দেওয়ার চেষ্টা করব, এটা প্রমিস।
কোন দিন কোন দিন খোলা থাকবে, কখন খোলা থাকবে?
আমাদের 7 দিনই খোলা থাকবে। তার মধ্যে কিছু কিছু ডাক্তার আছেন যেটা ডেলি 3 দিন বসবেন। আমাদের অ্যারাউন্ড 10:30 থেকে স্টার্ট হবে ওপেনিং, আর ইভিনিং 7:30 পর্যন্ত খোলা থাকবে। আমার নাম কাজী মাহফুজুর রহমান, আমি এটা হচ্ছে প্রোপ্রাইটার প্রায়োরিটি ক্লিনিকের।